বলি শুনেন, আমি সুদূর নেত্রকোনা থেকে এখানে আসছি ভাই। আমি 6টায় আমার বিমানবন্দরে ফ্লাইট ছিল, ফ্লাইট মিস করছি। আমি ওই সকাল 10টা 10:30টায় বাড়ি থেকে রওনা হয়েছি। আমাদের বাড়ি থেকে নেত্রকোনা থেকে ঢাকা আসতে 4 ঘন্টা 5 ঘন্টা লাগে, সেখানে আমি 7 ঘন্টা সময় নিয়ে বের হয়েছি। তবুও রাস্তার প্রচুর জ্যাম এবং একটা জায়গায় ঢাকা ময়মনসিংহ সড়কে কাজ হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে, এত পরিমাণ জ্যাম হয়েছে আমি বিমানবন্দরে বিমান মিস করছি। আমার লাইফে কোনোদিন এইভাবে বিমান মিস করার পরে সড়ক পথে এত দূরের জার্নি করা এটা বিরল। মানে এটা আপনাদেরকে বুঝাইতে পারবো না আমি কতটা ক্লান্ত। অতএব দয়া করে হই হুল্লোড় না করে আমি কিছু কথা বলবো। আসলে বাবা একটা কথা বলেই ফেলি আমি। এই আপনারা থামবেন, এই থামবেন। আরে ভাই এগুলো আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাবে, একটু দাঁড়াইছে ওরা ভিডিও ক্যামেরা ঠিক করে আবার বসে যাবে, এত চিৎকার দরকার নেই। আসছো এই এত ঠিক বলার দরকার নাই, নিজের পক্ষে গেলে ঠিক না। প্লিজ একটু চুপ থাকেন প্লিজ। ইন্নাল হামদুলিল্লাহ। সময় মতো খাবার খেতে না পেরে মানে আপনাদেরকে কি বলবো আমি, আমার পিঠের এই সাইডে রগগুলো এইভাবে এইগুলো খিঁচতেছে, মানে এত জার্নি এত দূরে, সময় মতো খাওয়া দাওয়া হয় নাই, এজন্য গ্যাসের ট্যাবলেট খেলাম, পুরা শরীর মাজা ব্যথা প্রচুর পরিমাণ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে একটু দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা হদ তালিমুল কোরআন হাফিজিয়া বহুমুখী মাদ্রাসার উদ্যোগে আয়োজিত পাজিয়া কেশবপুর যশোরের আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দা ছাড়া মা ও বোনেরা, আমার।